الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. ملك يوم الدين. الرحمن الرحيم. ملك يوم الدين. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. اهدنا الصراط المستقيم. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم. صراط الذين أنعمت عليهم. صراط الذين أنعمت عليهم. صراط الذين أنعمت عليهم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. غير المغضوب عليهم ولا الضالين. غير المغضوب عليهم ولا الضالين. غير المغضوب عليهم ولا الضالين.
صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমরা গ্রাম্য মানুষ পবিত্র কোরআনুল কারীমকে একরকম ভাবেই শুনে থাকি। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি, দয়া যে আজকে আমরা আমাদের স্বনামধন্য কারি সাহেবের কণ্ঠে পবিত্র কোরআনুল কারীম যে বিভিন্নভাবে অবতীর্ণ হয়েছে, বিভিন্নভাবে পড়া যায়, তা আমরা শ্রবণ করলাম। এখন আমরা আমাদের সম্মানীয় হাজী সাহেবান যারা আছেন, আমরা তানাদের সংবর্ধনা জানাবো। আমাদের মাদ্রাসার ছাত্ররা আশেপাশে যারা ঘোরাঘুরি করছো, তোমরা স্টেজের এই প্যান্ডেলের মধ্যেই চলে এসো। আমাদের মহিলাদের বসার যে স্থান, সেখানে ওই পথে একটি বাইক রাখা আছে। বাইকটি যে ভার, আমরা সেই ভাইকে আবেদন করছি একটু বাইকটি ওখান থেকে সরিয়ে রাখবেন। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জামিয়াতুস সুন্নাহ ব্যানার স্বনামধন্য সভাপতি সাহেব। আজকের এই পবিত্র জলসারও তিনিই সভাপতি। তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তিনি মুহাদ্দিস ও শিক্ষা সচিব, জামিয়াতুল বানাত কনকপুর পাঁশকুড়া, পীরজাদা জনাব মাওলানা মুফতি শেখ আহমদ কাসিমি সাহেব। আমরা তাকে সংবর্ধনা জানাবো ব্যাস পড়ানোর মাধ্যমে। তানাকে ব্যাস পরিয়ে সংবর্ধনা জানাবেন আমাদের মাদ্রাসার শিক্ষক জনাব হাফেজ মুস্তফা সাহেব।
বাকি অন্যান্য মেহমান কেরামদেরকেও ব্যাস পরিয়ে সংবর্ধনা জানানো হচ্ছে। উপস্থিত আছেন জনাব কারি হাফেজ আখতারুল ইসলাম সাহেব, তানাকে ব্যাস পরিয়ে সংবর্ধনা জানানো হচ্ছে। উপস্থিত আছেন আজকের জলসার বক্তাদের মধ্যে অন্যতম জনাব লোকমান কাসেমি সাহেব, তানাকে ব্যাস পরিয়ে সংবর্ধনা জানানো হচ্ছে। এবং আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মাওলানা ফিরোজ সাহেব, তিনি আমাদেরই নিকটবর্তী মাদ্রাসা দারুস সালাম সিনিয়র মাদ্রাসা রাজাপুর, সেখানকার অন্যতম শিক্ষক। হাজী সাহেবদের একটু
ওটা একবার দিয়ে দেবেন, একবারে দেবেন পয়সা নাকি
যেহেতু জায়গারও শর্ট, বাইরে নিচেই অনেকে।
সবাইকে আহ্বান জানান, রাস্তায় দাঁড়িয়ে
আমাদের স্টেজ সোজাসুজি সামনে যারা দাঁড়িয়ে আছি, আমি বারবার আবেদন করছি আপনারা আসুন, স্টেজে সামনে যে ফাঁকা জায়গা আছে এখানে বসে পড়ুন। সামনে দাঁড়িয়ে থাকলে দেখতে খুবই খারাপ লাগছে। এবং বাইরে থেকে আমাদের মাঝে যে সমস্ত মেহমানানে কেরাম এসেছেন, আমি স্টেজে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা স্টেজের দিকে আসুন।
ঠিক আছে,
আচ্ছা, একটা নাত পড়ো।
সভাপতি না, সভাপতি দিয়ে একটা
মাইক বন্ধ রাখা যাবে না, সামনে যাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী আমার জান, নবী আমার প্রাণ, নবী আমার জান, নবী আমার প্রাণ, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান। নবী আমার জান, নবী আমার প্রাণ, নবী আমার জান, নবী আমার প্রাণ, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান। আল্লাহ বলে হাবিবকে যে ভালোবাসিল, আমি আল্লাহ আমাকে সে কাছে পেল। আল্লাহ বলে হাবিবকে যে ভালোবাসিল, আমি আল্লাহ আমাকে সে কাছে পেল, আমি আল্লাহ আমাকে সে কাছে পেল। যার সিলায়, যার সিলায়, যার সিলায় গড়ল খোদা জমিন ও আসমান, যার সিলাই গড়ল খোদা জমিন ও আসমান, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান। নবী আমার জান, নবী আমার প্রাণ, নবী আমার জান, নবী আমার প্রাণ, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান। দুঃখ কষ্ট সয়ে নবী নিল যে যতন, শত্রু দুশমনদের তিনি করিল আপন। দুঃখ কষ্ট সয়ে নবী নিল যে যতন, শত্রু দুশমনদের তিনি করিল আপন, শত্রু দুশমনদের তিনি করিল আপন। তবু তারা, তবু তারা, তবু তারা না চিনে করিল অপমান, তবু তারা না চিনে করিল অপমান। নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান, নবী আমার জান, নবী আমার প্রাণ, নবী আমার জান, নবী আমার প্রাণ, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান। চিল্লাম বানর পশু যার চিল্লাম না মোরা, ভালোবেসে ডাকলে নবী দেবে সারা। চিনলাম মনের পশু যারে চিনলাম না মোরা, ভালোবেসে ডাকলে নবী দেবে গো সারা। এমনি আখতারুল বলে ওগো নবী কমলিওয়ালা, তোমার প্রেমে মনের সুখে গেঁথেছি মালা, তোমার প্রেমে মনের সুখে গেঁথেছি মালা। চাই পরাতে, চাই পরাতে, চাই পরাতে হাসি মুখে আসান, চাই পরাতে হাসি মুখে করে দাও আসান। নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান। নবী আমার জান, নবী আমার খুশিতে খুশি আল্লাহ মেহেরবান।
মাহফিলের মধ্যে যদি কোনো হাজী সাহেবান বসে থাকেন, খুব বিনয়ের সঙ্গে বলছি, আপনি স্টেজে চলে আসুন। আমাদের আশেপাশে যারা আছেন হাজী সাহেবগণ, যদি মাহফিলের আশেপাশে থাকেন তো মজলিসে চলে আসুন। এখন আমরা হাজী সাহেবদেরকে সংবর্ধনা জানাবো। তার পূর্বেই আমাদের মাদ্রাসার সম্পাদক জনাব হাফেজ কারি মাওলানা রফিকুল ইসলাম সাহেবকে সংবর্ধনা জানাচ্ছেন ব্যাসপরি আমাদের মাদ্রাসার শিক্ষক হাফেজ গোলাম মোস্তফা সাহেব। এবার আমরা এক এক করে আমাদের হাজী সাহেবদের সংবর্ধনা জানাবো একটি করে রুমাল দিয়ে। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব আলহাজ জিলহক সাহেব অমাবতীপুর, তানাকে সংবর্ধনা জানাচ্ছেন আমাদের মাদ্রাসার শিক্ষক।
আমাদের মাঝে উপস্থিত আছেন আলহাজ জহুরুল মণ্ডল সাহেব, তানাকে রুমাল দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন আমাদের মাদ্রাসার সম্পাদক জনাব কারি রফিকুল ইসলাম সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন আলহাজ আব্দুর রাজ্জাক সাহেব বারঘরিয়া, তানাকে সংবর্ধনা জানাবেন আমাদের সভাপতি সাহেব মুফতি শেখ হাসমি সাহেব। নামগুলো জানা নেই তো সমস্যা। মাঝে উপস্থিত আছেন জনাব আলহাজ জিয়াউল হক সাহেব উমাপতিপুর, তানাকে রুমাল দিয়ে সংবর্ধনা জানাবেন জনাব আলহাজ কারি আতাউল সর্দার সাহেব আলহাজ, তানাকে সংবর্ধনা জানাবেন কারি আখতারুল ইসলাম সাহেব। আমাদের মাঝে যারা উমরা করে এসছেন, উমরা করে এসছেন যারা, তানাদেরকে আমরা স্টেজে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা চলে আসুন।
জনাব মিশর আলী সাহেব।
আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব আলহাজ মিশর আলী সাহেব অমাপতিপুর, তানাকে রুমাল দিয়ে সংবর্ধনা জানাবেন আমাদের মাদ্রাসার সম্পাদক সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন আলহাজ আবুল কালাম সাহেব, তানাকে রুমাল দিয়ে সংবর্ধনা জানাবেন আমাদের সম্পাদক সাহেব। যারা ওমরা করে এসছেন তানাদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা স্টেজে চলে আসুন। আমাদের ওমরা হাজি সাহেবগণ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন হাজি আবুল হোসেন ঘোড়াগাছা, তানাকে সংবর্ধনা জানানো হচ্ছে রুমাল দিয়ে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ওয়াহেদ বক্স সাহেব, আলহাজ ওয়াহেদ বক্স সাহেব, তানাকে সংবর্ধনা জানাচ্ছেন আমাদের মাদ্রাসার শিক্ষক। আমাদের মাঝে উপস্থিত আছেন আলহাজ মাওলানা উজাইর সাহেব, তানাকে রুমাল দিয়ে সংবর্ধনা জানাবেন আমাদের সম্পাদক সাহেব। মাঝের বেনা হাফিজুর রহমান সাহেব স্টেজে চলে আসুন। আশেপাশে যারা আছেন ওমরা হাজি সাহেবগণ, তানাদেরকে বারবার আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা স্টেজে চলে আসুন। এবং আমাদের গ্রামের যে সমস্ত হাজি সাহেবগণ এখনো পর্যন্ত এসে উপস্থিত হননি, তানারা আস্তে আস্তে আমাদের স্টেজের দিকে চলে আসুন।
আচ্ছা, আমি কে দেবে?
আলহাজ হাফিজুর রহমান সাহেবকে রুমাল দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন আমাদের মাদ্রাসার সম্পাদক সাহেব। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হাজি বরকতুল্লাহ সাহেব, তানাকে রুমাল দিয়ে সংবর্ধনা জানানো হচ্ছে।
পরেও দেওয়া যাবে আবার মাঝখানে, হ্যাঁ
মাঝে মাঝে দোয়া হবে। আর
ঘোষণা দিয়ে দাও।
এখন আমরা মাহফিল শুরু করতে চলেছি। আমাদের বাকি যে সমস্ত হাজী সাহেবগণ এখন এসে উপস্থিত হননি, তাঁরা আসলে স্টেজে চলে আসবেন। এখন আমাদের বক্তব্য শুরু হচ্ছে। বক্তব্য রাখবেন জনাব হযরত মাওলানা লুকমান কাসিমি সাহেব, শিক্ষক, শেরপুর মাদ্রাসা। আসুন হযরত।
মোটামুটি। আসসালামু আলাইকুম। শ্রদ্ধেয় গ্রামবাসী বৃন্দ, মজলিসে এসে বসুন, এটা একটা উপযুক্ত সময়। রাস্তাঘাটে ঘোরাফেরা না করে যারা কাজে আছেন স্বতন্ত্র। যারা রাস্তাঘাটে আছেন ঘোরাফেরা করছেন, একদিনই তো বসবেন।